আসসালামু আলাইকুম দর্শক, আজকে সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আপনাদেরকে উপস্থিত করেছি খড়খড়ি বাইপাস বাজার, খড়খড়ি বাজার পেয়ারার পাইকারি বাজারে। আপনাদেরকে পেয়ারার দরদাম এবং কোয়ালিটি জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
প্রতিদিন বলে তো লিয়ে যায় না, দেখবো আমার টিভি তাও তো পাই না।
তো হ্যাঁ, আপনি কি পেয়ারা নিয়ে আসছেন না পেয়ারা কিনতে আসছেন?
দেখবো আমরা পেয়ারা কিনি ভাই।
তাই আজকে বাজার কি ভাই পেয়ারার?
হ্যাঁ, বাজার আজকে রাত ছাব্বিশ, সাতাশ, আঠাশ, দু হাজার।
ভালোটা ভালোটা আর ছোট সাইজটা কেমন বাজার?
ভালোটা ভালোটা সাতাশ আঠাশ, ছোটোটার দাম দু হাজার বাইশশো,
দুই হাজার বাইশশো। আর রিজেক্টটা যেটা দাগি টাগি থাকে?
রিজেক্ট মনে করেন কি তেরোশো বারোশো যেটা দাগ।
আচ্ছা আচ্ছা। এই বাজারে সাধারণত কি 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 জাতের পেয়ারা পাওয়া যায় ভাই?
এ যাদারে মনে করেন কি থ্রি পেয়ারা পাওয়া যায়, এইট পাওয়া যায়, ফাইভ পাওয়া যায়, সব কোয়ালিটির পেয়ারা পাওয়া যায়।
সব থেকে ভালো কোনটা, কোন কোন জাতটা?
ফাইভ পেয়ারা সবচেয়ে ভালো, হ্যাঁ মিষ্টি বেশি,
ফাইভটা মিষ্টি বেশি তাই না? আর ওইটার দাম কেমন? দাম বেশি নাকি?
ওটার দাম বেশি, ওটাই সাতাশ আঠাশ বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো পেয়ারার বাজার কয়েকদিন হলে বেশি দেখছি, হ্যাঁ, তো এটা কমার সম্ভাবনা বা এরকম
কমবে এখন তো মনে করেন কি পনেরো দিন থেকে বিশ দিনের মধ্যে বাজার আবার কমে যাবে, তখন আবার অ্যাভেলেবল আসতে লাগবে।
আবার কমবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা দেখবো আপনি চ্যানেল কি তাই বলেন।
তো দর্শক, আমরা পেয়ারার কোয়ালিটি এবং দরদাম আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই কিন্তু পেয়ারা নিয়ে আসছে। তো পেয়ারার কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
আমি আমি চাইছি পঁচিশ টাকা কেজি, আর আমি বলেছি একুশ টাকা কেজি দিলে তো
চাচা কি দাম বলছে?
দাম তো বোধ হয় দু হাজার বাইশশো
দুই হাজার বাইশশো দাম বলছে। এটা কি জাতের পেয়ারা চাচা?
ফাইভ।
ফাইভ। ফাইভটা নাকি ভালো, অনেক মিষ্টি এটা।
হ্যাঁ ভালোই তো, বড় বড় হয়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, বাইশশো টাকা দাম বলা হচ্ছে। এই পেয়ারা কিন্তু এখনো দেয়নি, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো চাচা কিন্তু চব্বিশশো টাকা দাম চাচ্ছে। তাছাড়া এদিকেও কিন্তু কিছু পেয়ারা আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মোটর সাইকেলে করে, ভ্যানে করে কিন্তু এই বাজারে আহ পেয়ারাগুলো নিয়ে আসা হয়। তো আরো একটা ভালো জাতের পেয়ারা দেখতে পাচ্ছি।
মাল নেবেন ওটা? না, চা খাইতে যাবো।
ভাই বিক্রি হয়ে গেল নাকি? কত বেচলেন? হ্যাঁ, চব্বিশশো। পেয়ারার সাইজ তো ভালো নাকি? তো দর্শক এই পেয়ারাটা কিন্তু চব্বিশশোতে বিক্রি হয়ে গেল। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন বস্তায় লোড করা আছে।
ছোট বড় ছোট বড় সব এরকম হবে। পেট ভরে পেয়ারা খান আগে, একশো টাকার পেয়ারা খান আগে আপনি খেলেন।
কি দাম চলছে চাচা?
দাম তো বলছে দুই হাজার।
দুই হাজার বলছে।
হ্যাঁ, এটা দুই হাজার, এটা হচ্ছে বাইশশো।
এটা একটু কম বলছে নাকি? এটা একটু কম বলার কারণ কি? সাইজ ছোট তাই?
বড় সাইজটা
ওই আর আসবে না, ওই আর আসবে না।
না আসবে তো শিওর। বাইশশো সবাই বলছে,
মুখ তোলেন, এমনি তুলে হবে না।
বাইশশো পঞ্চাশ টাকা।
খান খান দেখেন, আরে খান, খায় খায় বলেন।
দেখেন,
খান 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 দেন। হ্যাঁ,
সেই স্বাদ,
হ্যাঁ আসলে স্বাদ।
সেই কঠিন আসলে তো এখনকার পেয়ারা এমনিতে স্বাদ হয়।
তো দর্শক
বললাম তাও দিচ্ছে না,
বাইশশো বলছেন, তাও দেয় না না।
বাইশশো পঞ্চাশ টাকা দাম।
তো দর্শক খড়খড়ির পেয়ারা আসলেই অনেক সুস্বাদু এবং মিষ্টি। দেখেন ভাই, ভাইয়ের খাওয়া দেখে আপনারা বুঝতে পারছেন। আর বাজারটা কিন্তু একটু বেশি, বাইশ তেইশ চব্বিশ, ঠিক আছে। তো অনেক দিনেরই পেয়ারার বাজার একটু বেশি, তো এটা কি কমার সম্ভাবনা আছে নাকি?
আসলে পেয়ারার বাজারটা একটু কমবে এক মাস পরে, একটু কমে যাবে।
এক মাস পর
এখন পেয়ারা জমিতে শর্ত।
তাই না?
ঝাঁকিওয়ালার মাল দিবেন?
তো চাচা এটি কি দাম বলেছে বললেন?
এটা বাইশশো পঞ্চাশ টাকা বলছে। এ ভাই বাইশশো বলছে, আরেকজন বাইশশো পঞ্চাশ বলছে।
বলছেন বাইশশো পঞ্চাশ। ও আচ্ছা আচ্ছা।
আমি একটা বাইশশো নিলাম তো ভালো মাল।
তো দর্শক আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন খড়খড়ি বা পেয়ারার পাইকারি বাজার, এখানে কিন্তু প্রতিদিনই ভোর থেকেই সকাল আটটা পর্যন্ত, আটটা সাড়ে আটটা বা নয়টা পর্যন্তও কিন্তু এই পেয়ারার বাজারটি চলে। আর এখানে কিন্তু বস্তা ভর্তি আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন বস্তায় করে পেয়ারাগুলো আনা হয় এবং বিক্রি করা হয়। আর এখন যেটা পেয়ারার দামটা একটু বেশি হওয়ার কারণে পেয়ারাগুলো আপনার হচ্ছে আহ কত দাম হলো ভাই? কত দাম হলো? একুশশো পঞ্চাশ। হুম, কার ভাই আপনার? কি দাম বলছে ভাই? দুই হাজার দাম বলছে দে। এটা কি জাতের পেয়ারা ভাই? হ্যাঁ, গোল্ডেন এইট না ভাই?
চব্বিশশো ভাই।
তো দর্শক, পেয়ারার বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। এখানে পেয়ারা ক্রয় বিক্রয় চলে একেবারে সকাল থেকেই।
রিজেক্টটা বিশ টাকা বাইশ টাকা বিক্রি হয়েছে এখন মাল হয়ে গেছে।
তো দর্শক, ফ্রেশ কেমিক্যাল মুক্ত পেয়ারা নেওয়ার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।